মালের 1 বছর গ্যারান্টি। আজকে আমি ফার্স্ট 8টা আইটেমের মাল দেখাম ভাইয়া। প্রথমত দেখাবো 250 টাকা, তারপর 300 টাকা, 350 টাকা, 400 টাকা, ইয়ে আবার বাটিক আছে 300 টাকা। এর মধ্যে 7টা 8টা আইটেম মাল আছে। তো আমি আমাদের মালের 100% রং গ্যারান্টি। তারপরে ব্যবসায়িক বাইকগুলোর সুবিধা আছে, 50 পিস 100 পিস মাল নিচ্ছে, যে ক্ষেত্রে কালার বেচতে না পারে 1 বছর মালের গ্যারান্টি রয়েছে। 1 বছর ভিতরে না চললে মাল বদলায় মাল নিতে পারবো। 1000 টাকা অ্যাডভান্স করবো, সারা বাংলাদেশের মধ্যে আমরা কন্ডিশনে মাল দেবো। আর দোকান এসে নিলে welcome, নিতে পারবো।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আজকে আমরা অবস্থান করছি নুহা থ্রি পিসে, আর নুহা থ্রি পিসের অবস্থান হচ্ছে বাবুরহাটে। প্রিয় দর্শক আমরা কথা বলতে চাই, আমাদের সাথে রয়েছেন নুহা থ্রি পিসের যিনি ওনার, তিনি এই যে সিদ্দিক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি। আপনার কথা ভাইয়া?
সিদ্দিক ভাই, আমরা তো দেখছি আপনার দোকান একদম গোডাউনের মতো পরিপূর্ণ করে রেখেছেন, হাজার হাজার থ্রি পিসের সমারোহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সো আমরা দেখব কি, প্রথমে কি দেখাচ্ছি?
প্রথমে দেখাবো 250 টাকা, তারপর 300 টাকা, তারপর 350 টাকা। মানে 7টা 8টা আইটেম মাল আছে ভাইয়া। তো ব্যবসায়িক ভাইগুলোর সুবিধা আছে একটাই, আমি আবার বলে দেই, আমার তো মাল নেবো 1000 টাকা অ্যাডভান্স করবো, সারা বাংলাদেশের কন্ডিশনে মাল দেবো।
আচ্ছা
আর আমার মাল না বিক্রি করতে পারলে ফেরত আছে, 1 বছর মালের গ্যারান্টি।
আচ্ছা, চলুন আমরা দেখি ধাপে ধাপে।
আচ্ছা, এটা হচ্ছে ভাইয়া আমার বুটিক্স থ্রি পিস।
আচ্ছা, এটা বুটিক্সের
এটা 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 বুটিক্সের মাল। এটা হচ্ছে 300 টাকা, আগে বলছে 320 টাকা, এখন 20 টাকা ডিসকাউন্ট, মাত্র 300 টাকা। এটা 300 টাকা, থ্রি পিস 300 টাকা।
300 টাকা, এগুলো থ্রি পিস 300।
যান সুতি, সুতি 100% সুতি, সেলার দেবো 2.5 গজ পুরা,
এগুলো সুতি, 100% সুতি কাপড়ে করা, সালোয়ারও সুতি।
হ্যাঁ সুতি। তারপরে এই যে এটা সামনে ওলনাটা 5 হাতের নামাজ ওলনা, বিশাল বড় ওলনা, দেখেন একদম বিগ সাইজ, একদম বিগ সাইজ।
আমি একটু ওড়নাটা দেখাই।
এই যে
প্রিয় দর্শক দেখুন, এই যে বড় সড়ো একটি ওড়না রয়েছে,
এটা প্রাইস মাত্র 300 টাকা, 300 টাকা।
300 টাকা।
ও 300 টাকার ভিতরে 8টা কালার আছে, এটা 300 টাকা দেখা যাচ্ছে।
এই যে এগুলো কিন্তু এইভাবে ক্যাটালগ থাকবে, ক্যাটালগে যেমনটি দেখছেন এমনটি পাবেন। আমরা দেখি ধাপে ধাপে দেখাই।
এটার মধ্যে 8টা কালার আছে, এটা 300 টাকা। এই যে নিউ ডিজাইন 300 টাকা।
এটাও 300, বুটিক্সের মধ্যে, তার নামই হচ্ছে বুটিক্স, আয়শা বুটিক্স 300,
বুটিক্স, আয়শা বুটিক্স 300 টাকা, আয়শা বুটিক্স। এটা সেলারটা থাকবে এক কালার, আর ওড়না থাকবে বড় সড়ো ওড়না, প্রিন্টের ওড়না,
প্রিন্টের ওড়না রয়েছে। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
বিশাল বড় ওড়না, এই যে 5 হাতের নামাজ ওড়না, একদম বিগ সাইজ।
আর এগুলো কিন্তু খুব গ্লেসি, খুব সুন্দর গ্লেসি।
হ্যাঁ মাত্র 300 টাকা, 300 টাকা মাত্র।
300 টাকা, ওড়না বড় সড়ো।
তারপর তো বাটিক থ্রি পিস ভাই, এই যেগুলো বাটিক, এই যে
এই যে দেখুন বান্ডেলে বান্ডেল রয়েছে বাটিক,
বাটিক, এটা প্রাইস দিচ্ছে মাত্র 300 টাকা, একদম বিগ সাইজ, প্রাইস দিচ্ছে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
300, 300 টাকা।
এটা শামুক পাট আর ব্যাক পাট একই, প্রাইস দিচ্ছে মাত্র 300। এটার মধ্যে সেলার কাপড়টা আছে, যে 2.5 গজ, পুরো 2.5 গজ সেলার হবে। আর হাতাটা হবে একটা, এই যে হাতা একটা, আর ওনাটা দেখা দিচ্ছি বিগ সাইজ ওনা,
বড় সাইজের ওড়না রয়েছে প্রিয় দর্শক,
এই যে প্রাইস দিচ্ছি মাত্র 300 টাকা।
এগুলো 300 করে।
তারপর দেখবো পাকিজার মালহার, যেগুলি ভাইয়া, ওই সব বান্ডেল, এই যে বান্ডেল, এই যেগুলো বান্ডেল, 600 বান্ডেল আছে।
পাকিজার মালহার, এই দেখুন বান্ডেলে বান্ডেলে রয়েছে পাকিজার মালহার। আমরা দেখাই, same to same পাবেন ক্যাটালগে যা আছে।
ওই যে catalogue same to same catalogue আছে, একদম বিগ সাইজের জামা,
বড় সাইজের জামা রয়েছে।
100 কেজি ওয়ার্ডের মহিলা পড়তে পারবে এটা ভাইয়া, একদম বিগ সাইজ। আমি দেখা দিচ্ছি খুললা, এই যে জামা বড়িটা, এই যে বিশাল বড় একটা জামা, এই যে
মালহার কত করে নিচ্ছেন ভাই?
মাত্র 350 টাকা ভাইয়া, 350 টাকা বিগ সাইজ জামা, এই যে।
350। মালহার 350।
তারপরে সালোয়ারটা দেখা দিচ্ছি, যেটা সালোয়ার, এটা ওড়নাটা 5 হাতের নামাজ ওড়না হবে, একদম বিগ সাইজ।
এগুলো কিন্তু খুব গ্লেসি, বারবারই বলে দিচ্ছি আমি, এগুলো কিন্তু খুব গ্লেসি,
প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা। এই যে বিশাল বড় ওড়না,
গ্লেসটা সুন্দর, স্বচ্ছ প্রিন্ট। প্রিয় দর্শক দেখুন ওড়নাটা অনেক বড়, দাম পড়ে যাচ্ছে 350,
ডিজিটাল ফিন, ডিজিটাল ফিনটা এটা মাত্র 350 টাকা। ডিজিটাল প্রিন্টের মাল্লা পাকিজার মাত্র 350 টাকা।
350। প্রিয় দর্শক চলুন আমরা ধাপে ধাপে আর দেখি, দেখাই আপনাদের।
এটা মানে একটা ডিজাইন আছে যেটা, এটা একটা ডিজাইন,
এই যে প্রত্যেকটা ক্যাটালগ আমরা দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে ইরানি মালহার, এটাও প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা। এই যে একদম নিউ ডিজাইন, এই সপ্তাহ নিউ ডিজাইন, নিউ কালেকশন, 350 টাকা, একদম নিউ কালেকশন।
350, স্বচ্ছ প্রিন্ট। প্রিয় দর্শক দেখুন কি সুন্দর প্রিন্ট,
প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা।
350।
এটা সালোয়ারের কাপড়টা 2.5 গজ পুরো আছে।
এখানে কিন্তু হাজার হাজার পিস রয়েছে দেখুন। এই যে দোকানে একদম কানায় কানায় পরিপূর্ণ করা, এটা একটা গোডাউনের মতো আর কি, তার দোকানটাই এরকম। আর পাইকারি দোকানগুলো সাধারণত এমনই থাকে। এই যে আরেকটি থ্রি পিসের যে ওড়না, যে থ্রি পিসটা আমরা দেখছিলাম এটার ওড়নাটা দেখুন কত বড়,
এটা হচ্ছে ওড়নাটা 5 হাতের নামাজ ওড়না, বিগ সাইজ, একদম বিগ সাইজ ওড়না, কিং সাইজ। এটা প্রাইস আছে মাত্র 350 টাকা।
350। আমরা এরপরে কি দেখছি ভাই?
350, একদম বিগ সাইজ। এটার মধ্যে 5টার কালার আছে, 5টা ডিজাইন নেবো। এটা হচ্ছে 300 টাকা থ্রি পিস, ওই যেটা কাজ করা থ্রি পিস 300 টাকা,
300 টাকার থ্রি পিস, এটা আবার কাজ করা রয়েছে, আমরা দেখাই। প্রিয় দর্শক দেখুন এগুলো কাজ করা মাত্র 300।
একদম কাজ করা মাত্র 300 টাকা,
এই দেখতে পাচ্ছেন এগুলো 300 টাকায় কিনতে পারবেন, অনলি 300।
বিগ সাইজ। এটা সালোয়ারের কাপড়টা, এটা ওনারা 5 হাতের নামাজ ওড়না, বিশাল বড় ওড়না।
পাঁচ হাতের নামাজি ওড়না পাচ্ছেন,
প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা।
প্রাইস হচ্ছে মাত্র 300।
300 টাকার মধ্যে একটা আছে যে রিপিট কাজ করা, এই যেটা
এই যে প্রিয় দর্শক দেখুন এটা কিন্তু রিপিট,
রিপিট কাজ করা, এটা 300 টাকা। রিপিট কাজ করা প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা,
এগুলো 300 টাকায় পাচ্ছেন।
300 টাকা, একদম বিগ সাইজ,
দেখতে কিন্তু বেশ সুন্দর। এই যে দেখুন গলার এখানে কাজটা, সিদ্দিক ভাই একটু ধরেন আমরা একটু দেখাই। এই যে দেখুন গলার এখানে কি সুন্দর মতো কাজ করা রয়েছে, প্যানেলটাও গর্জিয়াস করা, মাত্র 300।
নিচে দেওয়া কাজ করা আছে, মাত্র প্রাইস 300 টাকা। ব্যবসায়িক বাইরা মাল নেবে চার পাবো, আমরা সব বান্ডেলে মানে ইনটেক মাল, সব intact new design।
Intact new design, দেখুন
যে বাইরা 50 পিস 100 পিস মাল নেবো, শুধু 1000 টাকা অ্যাডভান্স করবো, সারা বাংলাদেশে মাল দেবো।
পুরো দোকান দেখুন একদম কানায় কানায় পরিপূর্ণ করা, একদম বান্ডেলে বান্ডেলে রয়েছে। প্রিয় দর্শক আপনারা চলে আসবেন বাবুরহাটে সিদ্দিক ভাইয়ের নুহা থ্রি পিসে।
এটা সেলার কাপড়টা,
সালোয়ার কাপড় এবং এই ওড়নাটাতেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া হয়েছে,
এই যে এটা বিশাল বড় ওড়না, 4.5 তুলনা বেড়ে ভাইয়া, মাত্র 350 টাকা।
বড় সড়ো ওড়না রয়েছে, 350।
তারপরে দেখবো মিশুরি থ্রি পিস
মিশরির এটা নিউ কালেকশন প্রিয় দর্শক দেখছেন, এরকম ক্যাটালগ পাবেন প্রত্যেকটা ড্রেসে।
নিউ কালেকশন,
মাঝখান দিয়ে সুন্দর করে আরি কাজ করা থাকবে, আর ড্রেসটা অনেক বড় হবে।
এটা আরি কাজ থাকবে, আরি কাজ
এই দেখুন এই ড্রেসটা, আর ড্রেসটার কাজটা দেখুন, এভাবে কিন্তু পুরো ড্রেস জুড়েই কিন্তু আরি কাজ করা থাকবে, অর্থাৎ একদম চিকন করে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে।
ফ্রি সাইজ, এই যে আরি কাজ, মাত্র প্রাইস 350 টাকা ভাইয়া,
350 টাকা।
350 টাকা। এটা সেলার কাপড়টা
সালোয়ার কাপড়,
ওনারা দেখা যাচ্ছে বিশাল বড় ওড়না, 5 হাজার নামাজ ওড়না,
এটা বড় সড়ো একটি ওড়না রয়েছে বলা হচ্ছে,
মাত্র 350 টাকা। এই যে বিশাল বড় ওড়না, 350 টাকা ভাইয়া।
মাত্র 350, এটা 350-এ পাচ্ছেন।
ও 350 টাকার মধ্যে আটটা ডিজাইন আছে, এটা দেখা যাচ্ছে এই সপ্তাহ নিউ ডিজাইন,
আর একটি ডিজাইন আমরা দেখি, মিশরি, মিশরি এই দেখতে পাচ্ছেন, এগুলোতেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে।
মিশরি থ্রি পিস। হ্যাঁ, এই যেটা কাজ করা আছে নিমজুর সুতো কাজ, এই যেগুলো বান্ডেল, এই যে এগুলো সব বান্ডেলে বান্ডেল, মাত্র 350 টাকা।
এই যে দেখতে পাচ্ছেন এখানে বান্ডেলে বান্ডেলে, এখানে আসলে
সেলারের কাপড়টা এটা
100% কটন,
কটন সুতি, একবার সুতি, আর ওনারা 5 হাতের নামাজ ওড়না হবে ভাইয়া। আবার বলে দেয় প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা, মিশরি থ্রি পিস।
5 হাতের নামাজি ওড়না রয়েছে, 350, বড় সড়ো রয়েছে ওড়নার মিশরি কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা আর কি, গর্জিয়াস ওয়ার্কের।
তারপর দেখবো কাজ করা থ্রি পিস, এটা হচ্ছে গর্জিয়াস কাজ, এই যেটা, এই যে নিচের প্যানেলটা দেখা দেন একদম, এটা হচ্ছে এসি কটন কাপড়, সুতির মধ্যে এসি কটন, অনেক উন্নত মানের কাপড়,
এগুলো কি কাপড়ে করেছেন সিদ্দিক ভাই? এসি কটন, এসি কটন কিন্তু একটা ভালো মানের কাপড়। এই দেখুন এভাবে কিন্তু প্যানেলটা রয়েছে, আর এইটা হচ্ছে গলাটা, অর্থাৎ একটা 350।
মাত্র 350 টাকা। এই যে বান্ডেল, এই যে বান্ডেল 350 টাকা, সব বান্ডেল 300, সব বান্ডেল।
এই যে বান্ডেলে বান্ডেলে রয়েছে, এখানে বান্ডেল ছাড়া নেই আর কি। সো আপনারা আসবেন, এসে বান্ডেলে বান্ডেলে কিনে নিয়ে যাবেন, আপনার এলাকায় ব্যবসা করে ভালো একটি মুনাফা অর্জন করতে পারবেন। আর বাবুরহাট মানেই পাইকারি বেচা বিক্রি, এখানে আসলে রিটেলে তেমন বিক্রি হয় না।
এটা চলুন না,
এটা হচ্ছে ওড়না, দামটা পড়ে যাচ্ছে অনলি 350।
350 টাকা ভাইয়া। তারপরে দেখবো মুসলিম কটন থ্রি পিস, মুসলিম cotton, Karishma মুসলিম, হ্যাঁ হ্যাঁ, এটা কারিশমা, এই যে এটা বান্ডেল আছে, যেটা এগুলি বান্ডেল,
Muslin cotton, Kashmiri plus, Karishma plus, এই যে কারিশমা প্লাস দেখছেন এখানে বান্ডেল 400।
এগুলি 400 টাকা, 400 টাকা, 400 টাকা। হ্যাঁ,
কারিশমা প্লাস দেখাই আমরা।
এই যে
এগুলো কি কাপড়ে করেছেন ভাই?
এটা সুতির মধ্যে, সুতির মধ্যে এসি কটন,
এসি কটন।
সুতি কাপড়,
এটা কিন্তু গলার কাজটা দেখুন সুন্দর। আর এখানে এই একটা দেখলেনই আপনারা, দেখুন প্যানেলটাও সুন্দর।
মাত্র 400 টাকা
এটার দাম পড়ে যাচ্ছে মাত্র 400।
টাকা।
আমরা ওড়নাটা দেখি। আর সালোয়ারের কাপড় কতটুকু থাকছে ভাই?
সেলার 2.5 গজ পুরো আছে, 2.5 গজ,
পুরো 2.5 গজ দেওয়া হচ্ছে সালোয়ারের কাপড়। আর ওড়নাটা কিন্তু একটা কাট ওয়ার্ক করা রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে ওড়নাটা কিন্তু একটু কাট ওয়ার্ক করে দেওয়া হয়েছে, এই দেখুন এইভাবে কিন্তু ওড়নাটা থাকবে। দাম পড়বে অনলি 400 টাকা।
মাত্র 400 টাকা। তাহলে ভাই আমি 7টা আইটেম মাল দেখাচ্ছি ভাইয়া।
7টি আইটেম কিন্তু আমরা দেখিয়ে ফেলেছি,
যদি কোনো ব্যবসায়ী ভাইরা যদি 5 পিস করে এক এক আইটেমটা নেয়, তাহলে 5 7 35 পিস মাল নিতে হবো।
35 পিস নিতে হবে।
1000 টাকা অ্যাডভান্স করবো, বাকিটা মাল পাই দেবো। তারপর শাড়িও আছে, ভিডিও কল শাড়ি নিতে পারবো দেখে।
এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে বুটিক্স দেখাচ্ছি, দেখাচ্ছি ভাইয়া।
এইটা দেখাইছেন, এইটা।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি, হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি।
আচ্ছা, আপনার এখানে দেখেছিলাম ওয়ান পিস আছে,
ওই যে এটা হচ্ছে আমার এই যে এটা ইয়াটা আমার এই 250 টাকার মাল যেটা, এটা পুষ্পা, পুষ্পা থ্রি পিস, পুষ্পা,
আমাদেরকে ওয়ান পিস দেখেন। একটা পুষ্পার নিউ অ্যারাইভাল আমরা দেখি, দেখাই।
এটা মাত্র 250 টাকা,
এটার দামটা পড়ে যাচ্ছে মাত্র 250। এটা কি কাপড়ে করেছেন ভাই?
250 টাকা দেন। এটা সুতি কাপড় ভাইয়া, সুতি কাপড়,
সুতি কাপড়ে করা পুষ্পা। এই যে পুষ্পার দাম পড়বে 250।
মাত্র 250 টাকা। এটা সেলোয়ারের কাপড়টা,
এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা। এটা আবার থ্রি শাড়িও আছে এদিকে দেখেন, শাড়ি আমার দোকান দিতে পারবো, ভিডিও কল দিয়ে শাড়ি দিতে পারবো।
শাড়ির সমারোহ, বান্ডেলে বান্ডেলে। সিদ্দিক ভাই, আমাদের একটু বলবেন যে আপনার এখানে সবচেয়ে কম দামি শাড়ি কি আছে?
সবচেয়ে কম দামে ফিন্টের 12 শাড়ি আছে, প্রাইস মাত্র 300 টাকা। তারপরে বয়েল শাড়ি 350 টাকা, আর মিঠাই শাড়ি 520 টাকা।
আচ্ছা, 520 টাকা মিঠাই। মিঠাই কিন্তু সাধারণত 600-র নিচে বিক্রি হয় না, তারা কিন্তু 520 টাকায় দিচ্ছে।
আমরা 520 টাকা আছে পাইকারি দোকান তো।
আচ্ছা সিদ্দিক ভাই, সর্বোপরি আপনার ঠিকানাটি বলে দিবেন, আপনার এখানে আসার সুযোগটি বলে দিবেন, কিভাবে সহজে আসতে পারবে।
আমার দোকানে নরসিংদী বাবুরহাট, বাবুরহাট এসে ফোন দেবো। আমার দোকানে নরসিংদী বাবুরহাট, ওকে মার্কেট, মাধবদী, বাবুরহাট নামে ফোন দিলে আমি দোকান রিসিভ করবো ইনশাল্লাহ।
আচ্ছা
ভাইয়া ব্যবসাটা হালাল জিনিস, আমার এখান থেকে পণ্য ক্রয় করলে কোনো ভাই ঠকবে না ইনশাল্লাহ, জিতবো ইনশাল্লাহ। দুই একটা মাল বেচতে পারবো ইনশাল্লাহ, মাল বেচা ব্যবসা করে খাইতে পারবো, কিন্তু ঠকার ব্যবসা আমরা করি না ভাই। আমার ব্যবসার বয়স চলতেছে 14 বছর।
আচ্ছা, তো যেটি হচ্ছে যে ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল। প্রিয় দর্শক, আপনারা যেখান থেকেই পণ্য ক্রয় করেন অবশ্যই দেখে বুঝে পণ্য ক্রয় করবেন। আমরা চাই যে আপনারা যেন পণ্য ক্রয় করে ঠকে না যান। দর্শক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।